আসসালামু আলাইকুম। বিগত সালের পরীক্ষা নমুনা প্রশ্ন অনুসারে model test, Border Guard Bangladesh BGB. প্রথমত আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান নিয়ে। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? উত্তর চট্টগ্রাম। 60 গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা কত? উত্তর 81। সাগরকন্যা বলা হয় কাকে? কুয়াকাটাকে। বর্তমানে বাংলাদেশের কোন শিল্প থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? উত্তর পোশাক শিল্প। সশস্ত্র বাহিনীর মধ্যে কয়টি বিভাগ রয়েছে? উত্তর 3টি। 18 মাসে বছর, দীর্ঘসূত্রিতা। আপন গায়ে কুড়োল মারা, নিজের সর্বনাশ করা। ইচড়ে পাকা, বয়সের তুলনায় অধিক চালাক। কাঁচা পয়সা, অনেক টাকা উপার্জন। অন্ধকারে ঢিল ছোড়া। উত্তর না জেনে কাজ করা। এরপর প্যারাগ্রাফ লিখুন যে কোনো একটি। Our national flag, digital Bangladesh, your hobby. আপনারা এই তিনটা প্যারাগ্রাফ ক্রোম থেকে সার্চ করে নামিয়ে নিতে পারবেন এবং সেখান থেকে মুখস্থ করে নিয়েন। বানান শুদ্ধিকরণ। অশুদ্ধ অজাগর, শুদ্ধ অজগর। অশুদ্ধ অনাটন, শুদ্ধ অনটন। এই জায়গায় অ নয় আকার ট ন, সেখানে আপনাদের হবে অনটন, অনটন। 3 নম্বর আনুমান। এখানে আনুমান বানামটা অশুদ্ধ, আপনারা শুদ্ধ করে লিখতে হবে অনুমান। তারপর 4 নম্বরে আমাবস্যা। এখানে আমাবস্যা বানামটা অশুদ্ধ, এখানে আপনাদের শুদ্ধ করে লিখতে হবে অমাবস্যা। তারপরে 5 নম্বরে আছে ধ্বনি। ধ্বনি বানামটা ঠিক আছে, ধয় ব নয় রশ্মি, ধ্বনি। পাঁচটি সংখ্যার সমষ্টি 45, প্রথম দুটির গড় 6 এবং শেষের দুটির গড় 12 হলে তৃতীয় সংখ্যাটি কত? প্রথমত দুইটির গড় সমান সমান 6, অতএব দুইটির সমষ্টি 2 গুণ 6 সমান সমান 12। আবার শেষের দুইটির গড় সমান সমান 12, শেষের দুইটির গড় 12, শেষের দুইটির সমষ্টি, এরপর আপনাদের হিসাব করতে হবে শেষের দুটির সমষ্টি 12 গুণ 2 সমান সমান 24।
প্রথম দুটি ও শেষের দুইটির সমষ্টি চারটি সমষ্টির সমান সমান 12 যোগ 24 সমান সমান 36। বাকি সংখ্যা 45 মাইনাস 36 সমান সমান 9। আপনাদের উত্তর হলো 9। কোনো শ্রেণীর 12 জন ছাত্রের কোনো পরীক্ষায় ফলের গড় 70, অপর 18 জনের ফলাফলের গড় 80। তবে 30 জন ছাত্রের ফলাফলের বার্ষিক গড় কত? উত্তর, 12 জন ছাত্রের কোনো পরীক্ষায় ফলাফলের সমষ্টি 70 ইন্টু 12 সমান সমান 840। 18 জন ছাত্রের কোনো পরীক্ষার ফলাফল সমষ্টি 80 ইন্টু 18 সমান সমান 1440। 30 জন ছাত্রের ফলাফলের সমষ্টি 840 যোগ 1440 সমান সমান 2280। 30 জন ছাত্রের ফলাফলের সার্বিক গড় 2280 ভাগ 30 সমান সমান 76। অ্যান্সার 76। 3:5 অনুপাত বিশিষ্ট দুটি সংখ্যার সমষ্টি 56 হলে সংখ্যা দুটির অন্তর কত? সমাধান, এখানে দুইটি অনুপাত অংশের সমষ্টি 3 গুণ 5 সমান সমান 8 অংশ। প্রতি অংশ 56 ভাগ 8 সমান সমান 7। তাহলে ছোট সংখ্যাটি 7 গুণ 3 সমান সমান 21, বড় সংখ্যাটি 7 গুণ 5 সমান সমান 35। আপনাদের উত্তর 35। নিচে যে কোনো একটি রচনা লিখুন। পরিবেশ দূষণ, কর্মমুখী শিক্ষা। আপনারা রচনা দুটি ক্রোমে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন এবং সেখান থেকে মুখস্থ করে নিন।
2 নম্বর, লোভে পাপ পাপে মৃত্যু, Sin and death cause of greed. 3 নম্বর, আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ, আসুন। May I come in? Please do.
4 নম্বর, এই যে রনি আসছে। This is Rony comes. 5 নম্বর, কেবল আল্লাহ জানে আমার কপালে কি আছে।